ফজরের পর থেকে জি এই যে আরাফাতের সীমানা শুরু হয়েছে, সামনে সাইনবোর্ড আছে। এই এলাকাটা হজের 9 জিল হজ, 8 জিল হজ, লক্ষ লক্ষ মানুষ, প্রায় 40-50 লক্ষ মানুষ এখানে অবস্থান গ্রহণ করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। 9 জিল হজ এখান থেকে সূর্যাস্ত হওয়া মাত্রই হাজী সাহেবগণ এখান থেকে আবার মিনাতে মুজদালিফায় চলে যান। এই যে সামনে যে পাহাড় দেখতে পাচ্ছি এখানে রয়েছে সে ঐতিহাসিক জাবালে রহমত। বর্ণিত আছে যে আরাফাতের ময়দানে হযরত আদম এবং মা হাওয়া অনেক দিন বিচ্ছিন্ন থাকার পরে এখানে তারা একত্রিত হয়েছিলেন। আবার এরকম বর্ণনা রয়েছে যে হাসরের ময়দান মূলত নাকি এখানেই আল্লাহ স্থাপন করবেন আরাফাতের ময়দানে।
আগে এমন ছিল না, আগে পুরোটাই উন্মুক্ত মাঠ ছিল। এখন অনেক স্থাপনা হয়েছে, হাজী সাহেবদের সেবার জন্য বিভিন্ন অফিস হয়েছে, অনেক রকমের স্থাপনা তৈরি করা হয়েছে। এখন ঠিক বোঝা যায় না, মাঠের মতো বোঝা যায় না। অনেক গাছ লাগানো হয়েছে হাজী সাহেবদের আরামের জন্য।
هذا فين قلت يلا يلا يجي. أنا قلت فيها.